Hello friends, good morning, welcome back to my channel Sikha lifestyle. তো সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজকেও চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করছি আমি রান্নাঘর থেকে, কারণ সকালে কাজবাজ সব কমপ্লিট। আর আজকে সোমবারের সকাল, স্নানটা করে সবার প্রথমে পুজো দিয়েছি। তো পুজো দিয়ে এদিকে রান্নাঘরে চলে এসেছি। শুধু একটা দিকের জন্য মনটা অনেকটাই খারাপ, কারণ এবছর আজকে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের, এখন অবধি আমি পুজো দিতে যেতে পারিনি। তার কারণটা হলো, তোমরা তো জানো সকলেই, যারা যারা আমার ব্লগগুলি দেখছো, যে শরীর প্রচণ্ড খারাপ। এই শরীর খারাপ নিয়ে রাতের বেলা পুজো দিতে যাওয়াটা অনেকটাই কষ্টকর। তাই আর পুজো দিতে যাইনি, বাড়িতেই পুজো দিয়েছি। ঘরে যে আমার শিব ঠাকুর আছে সেখানে আমি পুজো দিয়ে এইসবে এলাম রান্নাঘরে। তো লাস্ট সোমবার আশা রাখছি যে শরীরটা যদি ভালো হয়ে যায় তাহলে আমরা জল ঢালতে অবশ্যই যাব। তো চলো আজকের থেকে এখন থেকে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। আর আমি সকালকার খাবারে আজকে কি করছি চলো একটু দেখিয়ে দিচ্ছি। আজকে দেখো এই যে একটা ব্যাটার করে নিয়েছি, গোলা রুটি করছি, সঙ্গে আছে কলা, তো অল্প চা করে নেব। তো আজকে সকালের খাবারটা গোলা রুটি দিয়েই হবে। গোলা রুটি খেতে মামা পাপাও খুব ভালোবাসে। আর মাম তো আজকে নেই, মাম চলে গেছে স্কুলে। মামকে স্কুলে রেখে এসে পরে মানে বাকি কাজকর্মগুলো করে নিয়েছি। তো এই যে দেখো গোলা রুটি এক এক করে, তো সবগুলো গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর মায়া পাপা উঠে গেছে, মুখ ধুয়ে বসে আছে চা খাবার জন্য। তো চলো চাটা বানিয়ে নিচ্ছি চটপট করে, তো তোমরাও সঙ্গে থাকো।
দেখো গোলা রুটি কমপ্লিট, 2 কাপ চা করে নিয়েছি আর দুটো কলা। তো এই দিয়ে সকালে নাস্তাটা করে নেব। তো ওই যে মা বাবা বসে আছে, তো আমরা দুজন মিলে এখন খেয়ে নিচ্ছি। আর মাম যেহেতু নেই, মাম তো স্কুলে চলে গেছে। তো চায়ে চুবিয়ে গোলা রুটি খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, সঙ্গে থাকো।
চা খাওয়া কমপ্লিট করে বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আজকে একদম সিম্পল রান্না হচ্ছে। এদিকে দেখো আমি আলু ভাজি বসিয়েছি, আর এদিকে ডাল করেছি, মুগ ডাল, আর এখানে আছে ভাত। তো আচার দিয়ে আর খাবার সময় পাঁপড় ভেজে নেব, কারণ সয়াবিনের সবজি করব। মাম তো খেতেই চাইছে না, মাম সয়াবিন মানে কুড়িয়ে কুড়িয়ে ফেলে দিচ্ছে, মামি পাপাও খাচ্ছে না। আর আমার তো সয়াবিন খেতে এখন ভালো লাগছে না, তাই আর সয়াবিনের সবজিটা করব না। মানে রান্না করে ফেলে দিতে সত্যি খুবই খারাপ লাগে। তো যদি মাম বলে, মাম তো স্কুলে গেছে, মাম এসে যদি বলে সয়াবিনের সবজি করে দাও, তাহলে মামের জন্য অল্প করে সয়াবিনের সবজি করে দেবো। আর যদি বলে না পাঁপড় ভাজি দিয়ে আলু ভাজি দিয়ে খেয়ে নেবে, তাহলে আর করব না। তো এখন প্রায় 1:30টার মতো বাজে, আমার রান্না করতে করতে 1:30 বেজে গেছে। তো 2টোর সময় মামকে যাব আনতে। রোদ নেই বাইরে, দেখো ওয়েদারটা খুব সুন্দর মেঘলা, কিন্তু একটা চিপসে গরম লাগছে, গরমটা রয়েই গেছে, একটা চিপসে গরম। যাই হোক, তো চলো বাকি রান্নাটা সেরে নিচ্ছি, তারপরে মামকে নিয়ে আসি স্কুল থেকে, পরে কথা হবে আবার, সঙ্গে থেকো।
করতে করতে আমি এই যে এই কফ সিরাপটা খেয়েছিলাম, এই কফ সিরাপটা খাওয়ার পর থেকে আমার শরীরটা এত দুর্বল হয়েছে। দেখো মাম চলে এসেছে স্কুল থেকে, আমি রান্না করতে করতে খাওয়ার পরে এসে একদম বিছানায় শুয়ে পড়েছি। তো মাম এখন ডাকছে যে ওঠো আমাকে খেতে দাও, আর আমি এদিকে কোনো হোশ নেই আমার, এত ঘুম পাচ্ছে, ব্যথা পাচ্ছি।
আচার আচার আনলে খাওয়া যেত
ওষুধটা খেয়ে
তারপর
দেখো চোখ মুখ ঢুকে গেছে।
আচার আনলে খাওয়া যাবে।
তো মা বাবা না বলছে কফ সিরাপটা আর খাবে না, কিন্তু আমার কাশিটা এতটা পরিমাণে বেড়েছে যে আমার কফ সিরাপটা না খেয়েও পারছি না। দেখো অর্ধেকটা প্রায় খেয়েই ফেলেছি, এই যে অর্ধেকটা ফিনিশ হয়ে গেছে,
আর এটা খা, অন্যদিন কাজ ছিল তোমার।
আর অল্প একটু আছে। তো মা বাবা বারবার বলছে খেও না খেও না, কিন্তু আমিও না খেয়ে থাকতে পারছি না, এতটা পরিমাণে কাশি হচ্ছে। তো চলো এখন ওদের খেতে দিয়ে আমিও খেয়ে নিই। ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাজে 3টা, 3:30 বেজে গেছে।
আচার বলে নিয়ে আচার নিয়ে আসবো কিন্তু,
সেই আমি দুপুর 2টো 2:30 থেকে শুয়ে আছি, 3:30 বেজে গেছে, খাওয়া দাওয়ার কোনো নাম নেই। যাও স্নান করে আসো।
আচার নিয়ে আসবো কিন্তু।
তো এই যে মাম্মা আর আমি এখন খেতে বসছি, চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কথা বলতে পারছি না, মানে এখনও ঘুম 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 লাগছে। তো খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, পরে কথা হচ্ছে।
দুপুরে খাওয়াটা কমপ্লিট করে এদিকে দেখো বিছানাপত্র গোছাচ্ছিলাম। তো একটা অনলাইন থেকে যে বেড কাভার এনেছিলাম, এটা আজকে দেখলাম যে কেমন লাগে। তো বেড কাভারটা দেখতেই পাচ্ছ, প্রিন্টটা তো খুবই সুন্দর। তো এখন বালিশের কাভারগুলি আমি লাগিয়ে নিচ্ছি। আর মা বাবা দোকান থেকে নিয়ে এসেছে ঝুড়ি। তো আমাকে বলছিল এটা পনিরের ঝুড়ি, খেয়ে দেখো কেমন লাগছে। তো আমি একটু খেয়ে দেখলাম, একদমই ভালো লাগেনি। তারপরে দেখো বালিশের কাভারগুলো দুটো লাগিয়ে নিলাম। তো কেমন লাগছে কাভারটা সবাই একটু কমেন্ট করে জানিও। তো এদিকে সন্ধে হয়ে গেছে, মামু চলে এসেছে, আমি বসিয়ে দিলাম চা। তো তিনজনের জন্যই আজকে চা করে নিয়েছি। তো অল্প করে দুধ চা করে নিলাম। তো মামের জন্য আজকে ম্যাগি ঘরে ছিল না বলে মামের জন্য অল্প চা করে নিয়েছি। আর এদিকে দেখো আমি মুড়ি নিয়ে নিলাম। তো মুড়িটা প্রথমে তেল দিয়ে মেখে নিয়েছি, আজকে যেহেতু নিরামিষ পেঁয়াজ দেবো না। তো এদিকে দেখো বুন্দিয়া নিয়ে এসেছে, তো সেটাই আমি এখন এই যে বাটিতে ঢেলে দিচ্ছি। তো মুড়ির সঙ্গে বুন্দিয়া দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এখন আমি মিসকেটটা বন্ধ করে এখন চলে যাচ্ছি চা খেতে। তো এই যে সঙ্গে মুড়ি আর চা, এটা হলো সন্ধ্যের নাস্তা আমাদের। তো মামু চলে এসেছে, আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা মুড়ি খেয়ে নিয়েছি, সঙ্গে চা। আর তোমরা ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। আর এদিকে দেখো মাম প্রচণ্ড দুষ্টামি করছিল, মামের বাবা মামের হেয়ার বেলটা নিয়ে টানাটানি করছিল, যার জন্য মাম প্রচণ্ড জোরে জোরে হাসছিল দেখে, ওর পাপার কাণ্ড দেখে। যাই হোক চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে সকলের সঙ্গে। টাটা।